আসসালামু আলাইকুম। নাজাতল আখেরাত, তো এটা একটা কবিরাজি কিতাব। চলুন এটা প্রকাশ কত সালে সেটা দেখাই, তারপর দেখাবো এটা লেখককে বিস্তারিত। দেখেন প্রকাশ হলো 1332 সালে প্রকাশিত, ঠিক আছে। তারিখ দেখেন 15ই জ্যৈষ্ঠ 1332 সালে প্রকাশিত। এবং মূল্য কত ছিল? মূল্য ছিল মাত্র, দাঁড়ান, মূল্যটা মানে এখানে দেওয়া আছে, এই তো মূল্য হলো 4 আনা, মাত্র 4 আনা, ঠিক আছে। এটা মূল্য হলো মাত্র 4 আনা, না 10 টাকা নেই, 4 আনা। আচ্ছা যাই, এখানে লেখা আছে শুধু 4 আনা, মানে 10 টাকা 4 আনা যত সম্ভব। তো চলুন এতে কি আছে না দেখাচ্ছি, এবং কি এটা লেখককে দেখেন, এটা ছিল আগে উর্দুতে ছিল, পরে আবার বাংলাতে প্রকাশ হয়েছে, ঠিক আছে। চলুন কি আছে না দেখানোর চেষ্টা করতেছি। দেখেন ভূমিকা, তারপর সূচিপত্র দেখাই, ঠিক আছে, তাহলে বুঝতে পারবেন। আর সূচিপত্র হইল, দাঁড়ান, অবাধ্য স্বামীকে বাধ্য করা, স্মরণ শক্তি বৃদ্ধি হওয়া, মানে পড়ালেখা জ্ঞান হওয়া আর কি, পড়ালেখা ভালো পারবে আর কি, এটা অর্শরোগ ভালো হওয়া, নির্দোষ ব্যক্তিকে জেল থেকে খালাস পাইবার দোয়া, মানুষ বা জন্তু হারালে খুঁজে পাওয়ার, স্বপ্নদোষ বন্ধ করার তবদির, গর্ভ সন্তান নষ্ট না হওয়া, বন্ধ নারী স্ত্রীর সন্তান হইবার, তারপর জিনের উৎপাত বন্ধ করা, বজ্র হইতে রক্ষা পাইবা, কুকুরে বিষ নামানো, বসন্ত রোগ ভালো করা, জাদু ও বানে কিছু না করিতে পারা দোয়া, পাহাড় সমান ঋণ পরিশোধ হইলে পরিশোধ করা, রক্ষা পাওয়া যায়, সর্পদংশন, বেদনা ভালো হইবে, জিনভূত ভালো হইবে, বিছানায় শয়নকালে কি করতে হবে। তারপর আছেন পাঠককারী বিশেষ নিয়ম, সাপ বিচ্ছু থেকে রক্ষা পাওয়া, সর্পদংশন তবদির, বিষ পানি হইবা যাবে তবদির, দোজখের। তারপর আছেন এটা কি আর কি আছে দেখি, রাত্রিকালে গৃহপ্রতি বাড়িবার চুরি না হওয়ার দোয়া, যে দোয়া পড়িলে শয়তান এক মাস কাল ঘরে না আসিতে পারিবে, দরিদ্র দূর করা, যে দোয়া পড়িলে 70,000 ফেরেশতা নেগাবানি করিবে, শয়নকালে ইমান রক্ষা পাইবার তবদির, জ্বরের তবদির, কঠিন ব্যায়ামের তবদির, এই বিস্তারিত অনেক কিছু আছে। তো যাদের এই পিডিএফটা প্রয়োজন হবে তারা আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন। আর এটাতে কোন ধরনের নকশাগুলো বা কোন ধরনের SM আছে আপনাদেরকে একটু দেখাই, শেয়ার করি, তাহলে বুঝতে পারবেন। দেখেন একদম পানির মতো ক্লিয়ার, একদম ক্লিয়ার আছে, সবগুলো বোঝা যায় মোটামুটি, একদম ক্লিয়ার দেওয়া যায়। তো চলুন লাস্ট কত পৃষ্ঠা আছে দেখি সেটা, তাহলে বুঝতে পারবেন। লাস্ট পৃষ্ঠা হলো ওই জানি, হ্যাঁ এই তো দেখা গেল। এই টোটাল পিডিএফ এর 33 পৃষ্ঠা আছে, ঠিক আছে। পিডিএফ এ টোটাল 33 পৃষ্ঠা আছে। যাদের পিডিএফটা প্রয়োজন হবে শুধু ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে ম্যাচ করেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া আছে। এগুলো ছোটো বই কিন্তু অনেক গ্যারান্টি কাজ আছে পরীক্ষিত, ঠিক আছে। এগুলো আগের কবির আগের কিতাব, তো আগের কিতাব হয় ছোটো ছোটো। যাই হোক, প্রয়োজন হলে এখন ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।